শুভ সন্ধ্যা। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো সকল যোগ্য স্টুডেন্ট এবং আমার ছাত্রছাত্রী প্রত্যেককে জন্য আজকের ভিডিওটি বানাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই মুহূর্তে রেলওয়ে গ্রুপ ডি জব একটি বিরাট একটা অ্যামাউন্টে গ্রুপ ডি শূন্যপদ নিয়োগ হতে চলেছে আঠান্ন হাজার দুশো চল্লিশটি। তো বত্রিশ হাজার চারশো আটত্রিশটি পোস্ট থেকে সেটা বেড়ে হয়েছে আঠান্ন হাজার দুশো চল্লিশটি। তো আজ থেকে ফর্মটি ফিল আপ শুরু হয়েছে। তাই আমার এক ছাত্র আমাকে কমেন্ট করেছিল যে স্যার, কীভাবে পুরো প্রসেসটা কী রয়েছে রেলে যে গ্রুপ ডি দু হাজার পঁচিশ, যে এই মুহূর্তে জানুয়ারি মাসে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আজ তেইশে জানুয়ারি। তো ফর্ম ফিল আপটি এই মুহূর্তে শুরু হয়েছে। তো আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। ফর্মটি যেহেতু শুরু হয়েছে, তাই প্রত্যেকটি যোগ্য ছাত্রছাত্রী এবং কৃতি মেধাবী প্রত্যেকের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলুন জেনে নেওয়া যাক কীভাবে আপনারা এই গ্রুপ ডি যে রেলে বিরাট যে একটা অ্যামাউন্ট শূন্যপদ যে নিয়োগ হতে চলেছে আজ তেইশে জানুয়ারি, এবং যেখানে তিন বছর বেড়ে ছত্রিশ বছর হলো বয়সটা, কিন্তু আগে ছিল তেত্রিশ বছর, সেটা বেড়ে কিন্তু আবার সেখান থেকে ছত্রিশ বছর, তিন বছর বাড়িয়ে দেওয়া হলো, ছত্রিশ বছর হলো। তো পুরো ডিটেলসটা আরেকবার বলে দিচ্ছি যে rail rail railway group D job দু হাজার পঁচিশ অ্যাপ্লাই অনলাইন ফর বত্রিশ হাজার চারশো আটত্রিশটি পোস্ট রয়েছে। নোটিফিকেশানের লাস্ট ডেট বলেছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে? এখানে বলেছে যে দি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার পঁচিশ নোটিফিকেশান অফ বত্রিশ হাজার প্লাস ভ্যাকেন্সি রয়েছে opening in various rail recruitment board. Centralise employed notification number C E N advertise number যেটা বলা হয়, যা বাংলায় বলে থাকি, যেটা বিজ্ঞপ্তি নম্বর zero eight two zero two four R R B group D online registration start from twenty three January দু হাজার পঁচিশ and schedule to be close on বাইশে ফেব্রুয়ারি। তো বুঝতেই পারছ, এই সিএন নম্বর জিরো এইট দু হাজার চব্বিশ আরআরবি রেল রিক্রুটমেন্ট বোর্ডের যে গ্রুপ ডি রেজিস্ট্রেশন প্রসেস আজ থেকে শুরু হলো, অর্থাৎ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হলো। এই শিডিউলটি চলবে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। On this page, job seeker and student preparing the government exam can find comprehensive details to rail group D vacancy, including salary, age limit, eligibility criteria, selection process and how to apply R R B Group D online application form. অর্থাৎ এই যে গ্রুপ ডি অনলাইন প্রসেস, তার যে কী কী ক্রাইটেরিয়া রয়েছে, পুরো ডিটেলস আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো রেলওয়ে গ্রুপ ডি জব দু হাজার পঁচিশ যে বত্রিশ হাজার প্লাস ভ্যাকেন্সি রয়েছে, এলিজিবিলিটি এবং নোটিফিকেশান অনলাইন ফর্ম এখানে বলেছে name of the post, name of the পোস্টের নাম বলছে গ্রুপ ডি অ্যাসিস্ট্যান্ট।
assistant pointmans এবং ট্রাক্স মেনটেন্যান্স। টোটাল ভ্যাকেন্সি রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশ। কিন্তু এটি আমার হাতে কর্মসংস্থান পেপারটি রয়েছে, তো সেখানে কিন্তু বলেছে এটি বেড়ে হয়েছে আটান্ন হাজার দুশো চল্লিশটি। কিন্তু এই মুহূর্তে আমি যেহেতু অনলাইনে রয়েছি, এটি দেখাচ্ছে বত্রিশ হাজার চারশো আটত্রিশ প্লাস। আর এজ লিমিট রয়েছে আঠেরো থেকে ছত্রিশ বছর। এজ লিমিট অর্থাৎ বয়স বলেছে আঠেরো থেকে ছত্রিশ বছর এবং মান্থলি স্যালারি বলেছে লেভেল ওয়ান ইনিশিয়াল পে অর্থাৎ আঠেরো হাজার পার মান্থ, এটা কিন্তু বলেছে। এবার আসছে এডুকেশন কোয়ালিফিকেশান কী হবে। তো এই গ্রুপ ডি অ্যাপ্লিকেশানটি ফর্মটি ফিল আপ করতে অতি অবশ্যই আপনাকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেই সঙ্গে আইটিআই। কিন্তু অন্য একটি পত্রিকাতে পড়েছিলাম আইটিআই না হলেও কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবে। তাই অতি অবশ্যই বলবো আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। আজ থেকে শুরু হলো, ন্যূনতম টেন পাস হলেই কিন্তু ফর্মটি ফিল আপ করতে শুরু পারবেন এবং আইটিআই হলে ভালো হয়। এবার আসছে সিলেকশান প্রসেস। এই গ্রুপ ডি প্রসেস যে রয়েছে, পরীক্ষাটা কীভাবে সিলেকশান করা হয় থাকে, যে বলেছে সিবিটি, যদি ফুল ফর্ম ধরা হয় কম্পিউটার বেসড টেস্ট। আর এটি ক্লোজিং ডেট কিন্তু বলেছে তেইশ এক দু হাজার পঁচিশ টু বাইশ টু দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসেই দু হাজার তেইশ তারিখ থেকে আজ থেকে শুরু হলো, এটি চলবে বাইশে ফেব্রুয়ারি, নেক্সট মাসে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত দু হাজার পঁচিশে এটি চলবে। এবার আসছে জব লোকেশান। জব লোকেশান বলছে অ্যাক্রস ইন্ডিয়া, অ্যাক্রস ইন্ডিয়ার মধ্যে অর্থাৎ ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় আপনার কিন্তু জব লোকেশানটা করতে পারবেন। এবার আসছে কোন কোন ডিভিশনের কটি পোস্ট রয়েছে এই গ্রুপ ডি, এই যে R R B wise group D vacancy দু হাজার পঁচিশ কোন কোন লোকেশানে কোন কোন পজিশান রয়েছে তার পুরো ডিটেলসটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো প্রথমে জেনে বলে রাখি যে আরআরবি ইস্ট কোস্ট রেলওয়ে, যেটা ভুবনেশ্বর আমরা বলে থাকি, সেখানে টোটাল পোস্ট রয়েছে নাইন হান্ড্রেড সিক্সটি ফোর, অর্থাৎ বাংলায় বললে হবে নশো চৌষট্টিটি। এবং south eastern central railway Bilaspur, যেটা one thousand three hundred thirty seven, এক হাজার তিনশো সাঁইত্রিশটি সিট রয়েছে। এবং নর্থ ইস্টার্ন অর্থাৎ রেলওয়ে, যেটাকে আমরা বলি নিউ দিল্লি, এখানে চার হাজার সাতশো পঁচাশিটি সিট রয়েছে। এবং সাউথ ইস্টার্ন রেলওয়ে, যেটা আমরা বলি চেন্নাই, এটা কিন্তু বিরাট একটি সিট রয়েছে two thousand six hundred ninety four, অর্থাৎ দু হাজার ছশো চুরানব্বইটি সিট রয়েছে। এবং নর্থ ইস্টার্ন সাদার্ন রেলওয়ে, যেটা গুয়াহাটি বলে থাকি, গুয়াহাটি, সেই ডিভিশনে কিন্তু দু হাজার আটচল্লিশটি সিট রয়েছে। এবং ইস্টার্ন রেলওয়ে, যেটা আমরা কলকাতা বলে রাখি, ইস্টার্ন কলকাতা, যেটা এক হাজার আটশো সতেরোটি সিট রয়েছে। এবং সেন্ট্রাল রেলওয়ে, যেটা আমরা মুম্বাই বলে থাকি, সেন্ট্রাল মুম্বাই তিন হাজার দুশো চুয়াল্লিশটি, এখানে সর্ববেশি সিট সংখ্যা রয়েছে। এবং ইস্টার্ন এবং ইস্ট সেন্ট্রাল রেলওয়ে, যেটা হাজিপুর বলি, ইস্ট সেন্ট্রাল রেলওয়ে হাজিপুর, সেটা কিন্তু এক হাজার দুশো একান্নটি সিট রয়েছে। এবং নর্থ সেন্ট্রাল রেলওয়ে রায়গঞ্জ, রিয়াগঞ্জ, তো সেখানে আমরা সিট সংখ্যা দুশো দু হাজার কুড়িটি এবং সাউথ ইস্টার্ন রেলওয়ে কলকাতা, সেখানে এক হাজার চুয়াল্লিশটি, ঠিক আছে। এবং সাউথ সাউথ সেন্ট্রাল রেলওয়ে সেকেন্দ্রাবাদ, যাকে আমরা হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ বলে থাকি, সেখানে এক হাজার ছশো বিয়াল্লিশটি সিট রয়েছে। এই রেলওয়ে গ্রুপ ডি ভ্যাকেন্সি এই মুহূর্তে যে ফর্মটি ফিল আপ হয়েছে। আর এবার আসি কোন কোন ইসের পর আপনারা ডিপার্টমেন্টের উপর আপনারা অ্যাপ্লিকেশনটি করতে পারে। প্রথমে বলে রাখি অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাসিস্ট্যান্ট লোকোসেট এবং assistant bridge, assistant carriage and wagon, assistant P O এবং অ্যাসিস্ট্যান্ট টিএল ভার্সাস এসি আর অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন এবং অ্যাসিস্ট্যান্ট টি আর ডি এবং অ্যাসিস্ট্যান্ট অপারেশন আর পয়েন্টসম্যান বি এবং ট্রাক মেনটেন্যান্স ফোর। এই কটি বিজ্ঞপ্তির উপর কিন্তু আপনারা ডিপার্টমেন্টের উপর কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি করতে পারেন। আমি বলে রাখি অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট লোকোসেট এবং assistant bridge, assistant carriage and wagon, assistant P O এবং অ্যাসিস্ট্যান্ট টিএলএসি এবং অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন এবং অ্যাসিস্ট্যান্ট টিআরডি, অ্যাসিস্ট্যান্ট অপারেশন আর পয়েন্টসম্যান বি এবং ট্রাক মেনটেন্যান্স ফোর আইভি যেটা আমরা বলি। এবার আসছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার পঁচিশ স্যালারি কত, যে railway group D various post pay level is level one initial pay আঠেরো হাজার অফ সেভেন পে ম্যাট্রিক্স, তাই অর্থাৎ প্রতি পার মান্থ সেভেন পে হিসাবে ধরলে আঠেরো হাজার এবং লেভেল ওয়ান ইনিশিয়াল পে হিসাবে কিন্তু দেওয়া হবে। এ রেলওয়ে গ্রুপ ডি দু হাজার পঁচিশ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলেছে, যে এজ লিমিট কিন্তু বলেছে ম্যাক্সিমাম আঠেরো ইয়ার হতে হবে এবং মিনিমাম সরি মিনিমাম আঠেরো ইয়ার্স হতে হবে এবং ম্যাক্সিমাম বলেছে ছত্রিশ year as on first July দু হাজার পঁচিশ, অর্থাৎ জুলাই মাসের ফার্স্ট জুলাইয়ের এক তারিখে দু হাজার পঁচিশ হিসাবে মিনিমাম ছত্রিশ বছর হতে হবে। The relaxation upper age limit maximum upper age three years O B C এবং N C L zero five years S C S T, অর্থাৎ যারা ওবিসি রয়েছে তাদের জন্য তিন বছর ছাড় রয়েছে এবং এসটি এসটি এসসি এসটি যারা রয়েছে তার জন্য পাঁচ বছর এবং আর plus ten year P W B D others যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটি ছাড় রয়েছে। এবার আসছি এডুকেশন কোয়ালিফিকেশন। তো বললাম যে ক্যান্ডিডেটকে মাস্ট have pass করতে হবে টেন স্ট্যান্ডার্ড ম্যাট্রিকুলেশন অথবা obedient and I T I from the institute organise N C V T, S C V T অথবা hold an equivalent qualification like the National Apprenticeship Certificate N A C granted by N C V T. Additionally, candidate with ten pass plus N A C from S C V T, অর্থাৎ এনসিভিটি অথবা এসসিভিটি থাকতে হবে, সঙ্গে টেন পাস, সঙ্গে আইটিআই ফ্রম এনসিভিটি এস এবং S C V T recognise institute are also eligible থাকতে হবে, এক নম্বর বলেছে। আর দু নম্বর বলেছে ক্যান্ডিডেটকে waiting the result the final examination for the require education technical qualification should not apply. অর্থাৎ এই টেকনিক্যাল ফাইনাল কিন্তু না হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, টেকনিক্যাল কোয়ালিফিকেশান যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। কিন্তু অন্য একটি আমি প্রতিবেদন পড়েছিলাম, সেখানে বলেছিল যে না থাকলেও কিন্তু করা যায়, কিন্তু এখান ক্ষেত্রে এখানে দেখলাম যে এখানে বলেছে যে টেকনিক্যাল কোয়ালিফিকেশান না যদি থাকেন কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এবং রেলওয়ে গ্রুপ ডি দু হাজার পঁচিশ যে ফিজ কত রয়েছে, জেনারেল ওবিসির ক্ষেত্রে কিন্তু পাঁচশো, নন রিফান্ডেবল অর্থাৎ এটা কিন্তু ফেরতযোগ্য নয়। আর এসসি এসটি মাইনরিটি যারা রয়েছে, পিডব্লিউ যারা রয়েছে, ফিমেল এবং এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটের ক্ষেত্রে আড়াইশো রিফান্ডেবল অর্থাৎ এটা ফেরত দেয়া হবে, আর আগেরটা কিন্তু ফেরত দেওয়া হবে না। জেনারেল ক্ষেত্রে পেমেন্ট মেথড বলেছে online mode using credit card, debit card এবং নেট ব্যাঙ্কিং ইউপিআই মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটি করতে পারবেন, ঠিক আছে। এবার আসছে সিলেকশান প্রসেসটা কী করে ভালো করে বলে দিই। প্রথমে কিন্তু এই যে গ্রুপ ডি পোস্ট দু হাজার পঁচিশ যে selection based computer based test হবে সিবিটি, ঠিক আছে, সিবিটি সিবিটি টেস্ট হবে। তারপর হবে ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট, যাকে আমরা পিই টেস্ট বলি, এবং ডকুমেন্ট ভেরিফিকেশান। এখানে তিনটে প্রসেস রয়েছে গ্রুপ ডির ক্ষেত্রে। ফার্স্ট হচ্ছে সিবিটি এবং শেষ রয়েছে P P E T, physically efficiency test যাকে আমরা বলি, আর শেষ রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান। এবং আরআরবি গ্রুপ ডি যে এক্সাম স্ট্রাকচার কী রয়েছে, জেনারেল সায়েন্সে পঁচিশ মার্কের একটি কোশ্চেন হবে এবং ম্যাথমেটিক্স অঙ্ক যাকে আমরা বলি সেখানে কিন্তু পঁচিশ মার্কের প্রশ্ন হবে এবং জেনারেল ইন্টেলিজেন্স অফ রিজনিংস তিরিশ মার্কের প্রশ্ন হবে এবং general awareness and current affair সেখানে কিন্তু কুড়ি নাম্বারের প্রশ্ন হবে। বোঝাতে পারলাম? তার টোটাল হচ্ছে আপনার একশো নাম্বারের একটি লিখিত পরীক্ষা হবে। এবং অতি অবশ্যই এখানে আমি বলবো যে এখানে হাই কাট অফ মার্কস হবে, তাই অতি অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করবে। শুধু ফর্মটি ফিল আপ করলে হবে না, ফর্ম ফিল আপ সাথে সাথে কিন্তু কষ্টের সঙ্গে পড়াশোনা করতে হবে। তো এবার আসছি how to apply railway group D recruitment দু হাজার পঁচিশ। এখানে পড়তে গেলে অনলাইন রয়েছে, তো নির্দিষ্ট আরআরবি যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে গিয়ে আপনাকে কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। যদি যে এখানে আমার কাছে যেটা রয়েছে যে এখানে ইম্পর্টেন্ট কিছু লিঙ্ক দেওয়া রয়েছে যে railway group D short notification দু হাজার পঁচিশ, শর্ট নোটিশও এখানে দেওয়া আছে, সেই সঙ্গে railway group D details notification দু হাজার যে পিডিএফ আকারেও দেওয়া রয়েছে এবং railway group D online application যে পোর্টাল সেই লিঙ্কটিও কিন্তু দেওয়া আছে কীভাবে ফিল আপ করবে, অ্যাপ্লাই লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। এবং আর how to apply R R B online application দু হাজার পঁচিশ অ্যাপ্লাই ডিটেলসও দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই অ্যাপ্লাই লিঙ্কে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে এবং বিভিন্ন রেল ডিপার্টমেন্টের বিভিন্ন বোর্ডের, যেমন আরআরবি মালদা, সরি মালদা এখানে নেই, তো আরআরবি কলকাতা তার একটা নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করবেন, ঠিক আছে।
আর আপনারা এই ওয়েবসাইটে এসে কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারেন, W W dot R R B A double P apply dot government dot in এই ওয়েবসাইটে ডাইরেক্ট কিন্তু লিঙ্কটি চলে যাবেন। তো আমি এই মুহূর্তে লিঙ্কটি দিয়ে রাখছি, তো ডাইরেক্ট চলে যাচ্ছি। সার্ভার একটু স্লো রয়েছে, যাই হোক আপনারা কিন্তু এইভাবে ফর্মটি সার্ভে চলে যাবেন, ঠিক আছে। তো যেহেতু একটু লিঙ্কটি একটু প্রবলেম রয়েছে নেটওয়ার্কে, যেহেতু আজকে স্টার্টটি ফর্ম হয়েছে এর এর জন্য আমি দুঃখিত। তো সার্ভার একটু প্রবলেম রয়েছে, যাই হোক। তো আপনারা কিন্তু লাস্ট ডেট আবারও বলছি বাইশ দুই দু হাজার পঁচিশ এগারোটা উনষাট, অর্থাৎ মধ্যরাত্রি পর্যন্ত স্যাটারডে ফর্মটি ফিল আপ হবে। অতি অবশ্যই তোমরা ফর্মটি ফিল আপ করবেন এবং পাশে থাকবেন। এবং অতি অবশ্যই যদি যদি কোনো কিছু না বুঝতে পারে কীভাবে ফর্মটি ফিল আপ করবেন বা কোন ওয়েবসাইটে গিয়ে আপনি ফর্মটি ফিল আপ করবেন, অতি অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, অতি অবশ্যই আপনাদের প্রশ্ন যথা সহকারে আমি ব্যাখ্যা করব এবং পাশে থাকব। এবং অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার ভালোবাসার জন্য আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনাদের ভবিষ্যতের উদ্দেশ্যে, জীবনের উদ্দেশ্যে আজকের আমার এই মূল লক্ষ্য। তো চলুন, ঠিক আছে। তো এখনও দেখছি সার্ভারটি প্রবলেম রয়েছে, যাই হোক। তো এই ছিল আপনাদের মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, গুড নাইট, শুভরাত্রি।